হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। তা হচ্ছে পাসপোর্টে আপলোড সমস্যা সমাধান কিভাবে করবেন। সাধারণত বাংলাদেশ থেকে ভারত, দুবাই, মালয়েশিয়া ভিজিট ভিসায় যাওয়ার সময় বিমানবন্দরে পাসপোর্টে আপলোড দিয়ে থাকে বাংলাদেশের ইমিগ্রেশন অফিসার। আপলোড বিভিন্ন কারণে দেয়া হয়ে থাকে, যেমন ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে সন্দেহ করে আপনি ভিজিট ভিসায় বাংলাদেশ থেকে ভারত, দুবাই, মালয়েশিয়া বা অন্যান্য দেশে গিয়ে আর বাংলাদেশে ফেরত আসবেন না, তখনই ইমিগ্রেশন অফিসার আপনাকে আপলোড দিয়ে থাকেন। আপনার পাসপোর্টে যদি একবার আপলোড সিল পড়ে যায় তাহলে আপনি আর বাংলাদেশ থেকে কোনো দেশে যেতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই পাসপোর্টে আপলোডটা ঠিক করে পাসপোর্ট আনলক করতে হবে। আমি এখন আপনাদেরকে বলবো পাসপোর্ট আনলক করতে করতে কোথায় যাবেন এবং কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন। পাসপোর্ট আনলক করতে আপনাকে যেতে হবে ঢাকা মালিবাগ এসবি অফিসে, মানে স্পেশাল ব্রাঞ্চ বা সিআইডি অফিসে। এবার আমি আপনাদেরকে বলবো পাসপোর্ট আনলক করতে আপনাকে যেসব ডকুমেন্টস আপনার সঙ্গে নিয়ে যেতে হবে এসবি অফিসে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে কি কি ডকুমেন্টস নিতে হবে তা বলি। আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ভিসার ফটোকপি, আপনার ব্যবসায়ের ট্রেড লাইসেন্স নবায়নযোগ্য, টিন সার্টিফিকেটের ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট এবং এনআইডি কার্ডের ফটোকপি। এবার আমি আপনাদেরকে বলবো আপনি যদি একজন ছাত্র হয়ে থাকেন তাহলে কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন। আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ভিসার ফটোকপি, আপনি যতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন তার সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, আপনার বাবা যদি ব্যবসা করে ট্রেড লাইসেন্স এর ফটোকপি এবং টিন সার্টিফিকেট।
আপনার বাবা অথবা মা যদি সরকারি অথবা বেসরকারি চাকরি করে থাকে তাহলে ভিজিটিং কার্ড। এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন ঢাকা মালিবাগ এসবি অফিসে। আপনি সকাল 9টা থেকে 1টা পর্যন্ত আপনার ডকুমেন্টসগুলো জমা দিতে পারবেন। তারপর অফিসার আপনার তথ্য যাচাই করে আপনার পাসপোর্টের আপলোডটা তুলে আপনাকে আনলক করে দেবে, মানে আপনার পাসপোর্টকে আনলক করে দেবে। আর আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ইমেল করতে পারেন বা ফোন করতে পারেন। আমি আপনাদেরকে আমার ইমেল আইডি দিয়ে দেব যদি কারো প্রয়োজন হয়। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।